প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই যে ভাই, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনার নাম কি?
আমার নাম সুমি।
সুমি, খুব সুন্দর নাম। তো সুমি আপু থাকেন কোথায়?
আমি থাকি বর্তমানে ঢাকা, ঢাকা হেমায়তপুরে।
ঢাকা হিমায়তপুরে। তো সুমি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই, ইউটিউবে আসছি খুব কষ্ট করে। মানুষের কাছে শুনছি যে ইউটিউবে আসলে নাকি ভালো মনের মানুষ আছে, কেউ খারাপ মানুষও আছে, কিন্তু ভালো মানুষ পাওয়া যায়, এই হয়, এই জন্যই আর কি ইউটিউবের সামনে আসে।
দেখা পাওয়া যায় তো? আচ্ছা, তো আমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমি আর আমার আফা আছে। আমাদের পরিবারে আর কেউ নাই। আমার আফার ছোট্ট একটা বাচ্চা আছে 1 বছরের। আফার বিয়ে হয়েছিল, মেয়ে সন্তান হওয়াতে জামাই ছেড়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা, এখন কি আপনাদের সাথে থাকে?
আমাদের সাথে থাকে, আফা আর আমি থাকি। আফা চাকরি করে আর আমি আফার বাচ্চাটাকে নিয়ে বাসায় থাকি।
বাবা মা নাই?
বাবা মা নাই।
তো আপনার এই যে আপনাদের সমস্যা, এই সমস্যা দেখে কি বিয়ে করতে মন চায়?
এখন করতে তো মন চায় না, পৃথিবীর বুকে তো সবাই তো আর এক না, এই জন্যই তো প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা, তো আপনার বিয়ের ঘর টর আসে না, নাকি কালো দেখে কেউ পছন্দ করে না, কোনটা?
ওই কালো দেখে কেউ পছন্দ করে না, আর পছন্দ করলেও যৌতুক চায়, বাবা মা নাই। আফা তো আমাদের সংসারে চালাইতেই হিমশিম খায়, বিয়ের যৌতুক দিবে কিভাবে?
আপা কি করে?
আপাই যায় মানুষের বাড়িতে কাজ করে।
আচ্ছা, তো এখন আপনি কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
কেমন ছেলে আমি তো চাই সারা জীবন কালো হোক ধলো হোক বুড়া হোক জোয়ান হোক, সারা জীবন শুধু আমার পাশে থাকবে ভালোবেসে, আফার মতন ফালাইরা না রেখে চলে যাবে, এরকম আমি একটা মানুষ পাইলে আমি তাকে বিয়ে করতাম।
আচ্ছা, তো দর্শক, আপনার নাম কি বললেন?
সুমি আক্তার।
সুমি আপুর কথাটা শুনলেন। তো তার কথা শুনে যদি কারো ভালো লাগে, তার সাথে যোগাযোগ করতে চান, তো তার নাম্বারটা হচ্ছে 01836575452। আমি নাম্বারটা আবারও বলছি, 01836575452। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।